বিধানসভার অধিবেশন বসতেই নতুন করে বিতর্ক বা রাজনৈতিক চর্চা, রাজনৈতিক কাটাছেঁড়া শুরু হয়ে গেছে। তার কারণ আমরা দেখেছি গতকাল রাজ্য বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ চার বিজেপি বিধায়ককে। এবং এরপরেই যে প্রশ্নটা সবচেয়ে বেশি উঠে আসছে তা হচ্ছে এর লাভ কার বা কেনই সাসপেন্ড করা হলো। অনেকেই বলছেন যে মুখ্যমন্ত্রী ভাষণ দেবেন, বিরোধী দল যাতে বাধা সৃষ্টি করতে না পারে সেই জন্যই পরিকল্পনা করে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে শুভেন্দু অধিকারীদের সাসপেন্ড করা হয়েছে, কিন্তু লাভটা কার? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. অধিবেশন শুরু হতেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা স্পিকারের দিকে কাগজ ছুড়ে দেন। এরপরেই কিন্তু তাকে বহিষ্কারের সিদ্ধান্ত নেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারপরে কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে যে শুধুমাত্র কাগজ ছেঁড়ার জন্য কি সাসপেন্ড করা হলো? তার কারণ আমরা জানি এর আগেও দু হাজার পাঁচ সালের ফোর্থ অগাস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু লোকসভার স্পিকার দিয়ে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। তার বিষয় ছিল যে অনুপ্রবেশকারী নিয়ে অনুপ্রবেশকারী নিয়ে লোকসভার স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায় তাকে বলতে দিচ্ছেন না, এই অভিযোগে তিনি ওয়ালে নেমে যান এবং কাগজ ছুঁড়ে মারেন স্পিকারের দিকে। কিন্তু সে সময় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সাসপেন্ড করা হয়নি। কিন্তু গত কয়েক বছরে দেখা যাচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা কিন্তু বেশ কয়েকবার সাসপেন্ড হয়েছে। প্রথম দু হাজার বাইশ সালেই তাকে সাসপেন্ড করা হয় এবং তারপরেই বেশ কয়েকবার করা হয়েছে এবং এবারেও কিন্তু সাসপেন্ড করা হলো। প্রশ্ন হচ্ছে কেন করা হলো? অনেকেই বলছেন মুখ্যমন্ত্রী অধিবেশনে বক্তৃতা দেবেন এবং তার বক্তৃতা যাতে বাধা সৃষ্টি করতে না পারেন বিরোধী দলনেতা, সেই কারণেই তাকে সাসপেন্ড করা হয়েছে। বা লাভ টাকার লাভ একদিকে যেমন রাজ্যের বিরোধী দলনেতা অত্যন্ত রাজনীতি সচেতন মানুষ, অত্যন্ত একজন লড়াকু নেতার বিষয়ে কোনো সন্দেহ নেই, সুতরাং তিনি যে সাসপেন্ড হয়েছেন বা চুপচাপ বসে থাকার পাত্র তিনি নন। তিনি গতকালই তিনি ঘোষণা করেছেন যে গত আজও তিনি বিধানসভায় যাবেন এবং মুখ্যমন্ত্রী ভেতরে ভাষণ দেবেন এবং তিনি বাইরে ভাষণ দেবেন। এবং আমরা জানি মুখ্যমন্ত্রী যখন ভেতরে ভাষণ দেবেন বহু মানুষ বিভিন্ন টিভি চ্যানেলে তার ভাষণ চলবে, কিন্তু বিরোধী দলনেতা তার বক তিনি যে বাইরে দাঁড়িয়ে যে বক্তৃতা যদি দেন তাহলে সেটাও কিন্তু বহু মানুষের নজর কাড়বে। ফলে বলা চলে যে লাভটা মুখ্যমন্ত্রী ভেতরে বসে যদি বিরোধী দলনেতা চুপচাপ থেকে মুখ্যমন্ত্রী বলার সুযোগটা দিতেন তাহলে তার লাভ কিন্তু মুখ্যমন্ত্রী পেতেন। কিন্তু বিরোধী দলনেতা যদি বাধা সৃষ্টি করতেন তাহলে মুখ্যমন্ত্রী হয়তো বলতে পারতেন না, আর না বলতে পারার জন্য নতুন করে বিতর্কের কিন্তু সৃষ্টি হতো। কিন্তু বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে দেওয়ায় তিনি বাইরে যে বক্তৃতা নিজেদের কর্মসূচি চালু রাখবেন, তার ফলে মুখ্যমন্ত্রী যে বক্তৃতা সহ নানান ইস্যু বিষয়গুলো কিন্তু অনেকটা হলেও আড়ালে চলে যেতে পারে। তার কারণ প্রথমেই বললাম যে বিরোধী দলনেতা তিনি কিন্তু সাসপেন্ড হওয়ার পরেই কিন্তু তার কর্মসূচি ঘোষণা করেছেন এবং আপাতত যেটা মনে করা হচ্ছে যে তিনি হয়তো সাংবাদিকদের সামনে নিজের বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের বক্তৃতা তুলে ধরবেন, নিজের মতামত তুলে ধরবেন। এবং তাছাড়া আরেকটা যে বড় ইস্যু তা হচ্ছে সাসপেন্ডটা হলেন কেন? আমরা জানি কয়েকদিন আগে সরস্বতী পুজো বিভিন্ন কলেজে সরস্বতী পুজো করতে না দেওয়ার যে একটা ফতোয়া জারি হয়েছিল বিভিন্ন স্কুলে কলেজে, এবং এরপরেই বলা চলে কোথাও হাইকোর্টের নির্দেশে, কোথাও পুলিশ সক্রিয়ভাবে বা কোথাও সাধারণ মানুষের অতি সক্রিয়তার জন্য কিন্তু সরস্বতী পুজো হয়। এবং সেই সরস্বতী পুজোর ইস্যুতেই কিন্তু কথা বলতে যান বিরোধী দলনেতা, এবং তিনি বলতে না পারার জন্যই কিন্তু কাগজ ছুঁড়ে মারেন স্পিকার দিকে এবং তারপর তাকে সাসপেন্ড করেন এবং বাইরে এসে সেই মতটাই তুলে ধরেন যে তিনি হিন্দুত্বের স্বার্থে লড়াই করেন। অর্থাৎ আগামী যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হতে চলেছে তারা কিন্তু বিজেপি বিজেপির প্রধান এজেন্ডা কিন্তু হতে চলেছে হিন্দুত্ব। কয়েক বছর অবশ্য ছিল, আগে অবশ্য ছিল না, বিশেষ করে বাংলাদেশ ইস্যু সামনে আসার পরেই আমরা জানি বাংলাদেশ ইয়ে মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে সংখ্যালঘু নির্যাতন করে চলেছে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করে রেখেছে, যার ফলে কিন্তু হিন্দুত্ব ইস্যু কিন্তু বিজেপির হাতে চলে এসেছে এবং তারপরেই বিজেপি কিন্তু একের পর এক কর্মসূচি কিন্তু বারবার করে চলেছে। এবং তারপরে দেখা গেলো আরএসএস প্রধান মোহন ভাগবত তিনিও কিন্তু পূর্ব বর্ধমানে আসলেন এবং তিনিও সভা করে গেলেন। সুতরাং বোঝা যাচ্ছে আগামী দু হাজার ছাব্বিশে বিজেপির প্রধান হাতিয়ার হতে চলেছে হিন্দুত্ব, এবং সেই হিন্দুত্ব সরস্বতী পুজো নিয়ে কথা বলতে না পারার জন্য বিরোধী দল থেকে সাসপেন্ড করে দেওয়ার জন্য বলা যায় তিনি বলার সুযোগটা পেয়ে গেলেন, একটা সেন্টিমেন্ট তৈরি একটা জায়গা পেয়ে গেলেন। ফলে আজকের অর্থাৎ তাকে যে সাসপেন্ডের পর তিনি বিধানসভার বাইরে যে বক্তৃতা দিবেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফলে যে সুবিধাটা নেওয়ার চেষ্টা করছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, যদি বিধানসভার ভেতরে বিরোধী দলনেতা থাকতেন তার বক্তৃতা হয়তো সেই সুবিধাটা পেতেন, কিন্তু যেহেতু তিনি সাসপেন্ডেড, তিনি বাইরে, সুতরাং তার বক্তৃতাও কিন্তু সিম্প্যাথি তৈরি করবে। ফলে যে সুবিধার আশায় সাসপেন্ড করা হয়েছিল সে সুবিধাটা কিন্তু পাচ্ছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।